আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু আসো।
আপনারা
ভালো আছো বৌমা?
ভাবি ওই যে একটু ভাইয়ার কাছে আসছিলাম।
কেন, কি দরকার?
আচ্ছা ভাইয়ার ডাকেন তারপরে বলি।
কি দরকার আমাকে বলো।
ও যে আম্মু অনেকদিন যাবত অসুস্থ তো, ভাইয়া কিছু টাকা।
ও, বিজ্ঞানীতে চলে আসছো?
ভাবি এসব কি বলতেছেন, ভিক্ষা নিতে কেন আসবো?
হুম, কি বলবে, কি বলবে?
মা অসুস্থ, ছেলের কাছে আসবে না?
মা অসুস্থ, তুমি কি করো? তুমি ডাক্তার দেখাও।
আমি তো ডাক্তার দেখাতে পারতাম যদি আমি কোনো একটা জব করতাম, তাই না? আমি তো এখনো
তাহলে তুমি জব করো না কেন? তুমি কি বড় হও নাই? দামড়ি হয়ে গেছো গা। তুমি কেন জব করতেছো না?
ভাবি ভাবি আমার পড়াশোনাটা শেষ হোক তারপরে তো জব করবো, তাই না?
এত কিছু শুনতে চাই না। তোমার ভাইয়ের কাছে এখন টাকা নেই, তোমরা বিদায় হও।
আচ্ছা ভাইয়ের কাছে টাকা আছে না সেটা পরে দেখবো, একটু ভাইয়ার রাখেন, ভাইয়ের সাথে কথা বলেই চলে যাবো।
ভাইয়ার সাথে কোনো কথা নাই, আমি বলছি নাই তো নাই।
আচ্ছা আমি যাই ভাবি। আচ্ছা
আমি বলছি আমার বাসা থেকে বেরো।
আমার
তোমার যে আমি বলতেছি, তোমার কি কথা কান দিয়া যাইতেছে না?
আজব তো ভাবি, আমি কি আপনার টাকা চাইছি না আপনার কাছে আসছি? আমি আসছি আমার ভাইয়ের কাছে।
এটা কার সংসার? আমার সংসার, আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ডে টাকা ইনকাম করে, কাকি দেব কি দেব না এটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার।
আমার আম্মা ও আমার আব্বা মারা গেছে পরে আমার বাইরে খুব কষ্ট করে মানুষ করছে। হ্যাঁ তা অবশ্যই আমার ভাইয়ের
ওটা তোমার মার কর্তব্য ছিল তাই করছে, বাট এখন কোনো কোনো অধিকার নাই।
তখন মার কত জি না, কেন থাকবে না, কেন থাকবে না ওইটা বলেন।
না, বেরো।
আমার মা তো
তোমার মা দুই দিন পর পর অসুস্থ ভান করবো আর দৌড়ে ভাইয়ের কাছে। তুমি যে পোস্ট পাস দেওয়া রইছো তা তো বোঝার ক্ষমতা নাই যে তোমার মা অসুস্থ। তোমরা আমার বাসা থেকে বেরো।
আচ্ছা আমি আমার ভাইয়ের সাথে কথা বলে তারপরে যাব।
তোমার ভাইয়ার সাথে কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
একশো বার আমি আমার ভাইয়ের সাথে কথা বলবো। কি আপনি বলার কে?
আমি যা বলবো ওইটাই ও শুনবে।
আপনি কি আমার বাইরে বড় করছিলেন? হ্যাঁ আপনার মা জন্ম দিছিল, আপনি যেটা করবেন ওইটাই আমার ভাই শুনবো।
মুখ সামলায় কথা বলো, ছোট ছোটর মতো থাকো।
আপনি মুখ সামলায় কথা বলেন। আপনার অনেক সম্মান দিছি, কিন্তু আপনি সম্মানের যোগ্য না। যে সম্মানের যোগ্য তারা সম্মান দিতে হয়, কিন্তু আপনি দিন দিন এতটাই নিচে নেমে যেতেছেন যা বলার বাইরে, বলার ভাষা নেই।
আচ্ছা,
রাস্তা দিয়ে আসতে আসতে শুনলাম আমার ভাইয়ের সাথে কি ব্যবহার করেন, দোতলার আন্টিও বললো
ও একখান বানাইছেন মাশাল্লাহ, হাজারে একখান।
আমার হ্যাঁ আমার জামাই, আমার জামাই জামাইটা পাইছো কই থেকে? জামাইটাকে আসমান থেকে পড়ছে?
না, অনলাইন থেকে অর্ডার করে আনছে।
জামাইটা যেখান থেকেই পড়ুক, বিয়া হইছে সব শেষ।
বিয়ে হয়েছে সব শেষ হয়ে যায় নাকি? সব তোমার আর তোমার বাপ মায়ের খাওয়াইবো না। আমি জন্ম দিছি, আমার ছেলে, আমারও অধিকার আছে।
আম্মা মুখ সামলায় কথা বলেন। আমার বাপ মারা আমার বাপ মারা খাইবে মানে?
তুমি মুখ সামলায় কথা বলো।
ভাবি আপনার কথা কম বলেন, আপনার ভাইয়া ডাকেন।
তুমি ডাক দে,
ভাইয়া কই ঘরে তো আছে না? ছাড়েন হাত ছাড়েন।
হাত ছাড়ো। বহু অনেক তোমার অনেক সহ্য করছে, আর সহ্য করতে পারতো না, হাত ছাড়ো।
আপনি আম্মার সাথে তর্ক করবেন না। আপনার আম্মা তো আছে, মামি আছে না বাসায়, মামির ডাকবেন। মা ওই মা কি রুমে? মায়ের সাথে কথা বলি
দে বিয়ানে ডাক দে।
তুমি বেশি গলা বাইরাইতেছো কিন্তু।
না, বেশি গলা বাড়িতেছি না। মাকে আমি শুধু একটা কথা জিজ্ঞেস করবো যে আপনারও কিন্তু ভাই আছে।
তুমি যা করতেছো, তুমি আর তোমার মা যে সিগারেট গুলো করতেছো আমার বাসায় দাঁড়াইয়া, তার পরিণাম কিন্তু একটু ভালো হবে না, আমি কিন্তু বইলা দিলাম।
ভাবি আমি করতে চাই নাই, আপনি আমার বলতে বাধ্য করছেন, মনে রাখবেন।
কিরে চিল্লা চিল্লি কিসে?
হ্যাঁ আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম, ভালো আছো?
জি মা।
ভালো আছেন বেয়াই?
ভালো আছি, আর এখন কত ভালো থাকবো আর।
ও দাঁড়াই রয়েছেন কে? বসেন।
কই বসতে দিবে?
কেন নিচে বসতে দে?
মা বসার জন্য আসেন, আসছিলাম ভাইয়ের সাথে দেখা।
ভিক্ষা নিতে?
ও এদিকে কাজ করো, ও কিছু খাইতে দে।
ভাবি
মরিচ পরে আর পান্তা ভাত আছে।
হ্যাঁ ওইটাই দে। বন বন আপনার।
আমরা না
তোমার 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 মারে খাওয়া মজপুর আর পান্তা ভাত।
আরে বিয়ান রাগ করেন কি? আপনারা তো দেশ গ্রামে এডি খান।
আপনি কি খান? জামাই ভাই তো তখন বালা বালা খাওয়ান জুটতাছে কপালে।
হ্যাঁ
আমার মাকে নিয়ে একটা বাজে কথা বলবেন না।
ও তুমি আমার মাইয়ার আর আমার কইবা
আমার মা কি করবে না না করবে এটা আপনার কাছে জিজ্ঞাসা করবে না।
চাইলে।
আমি চাইতেছি না তোমার ভাইকে।
রাগ করেন না, যাও জামাইরে কয়ে দশ পাঁচটা লই দিতে। মাম্মের যে ব্যবহার মুখের, এখন না দুইটা তো মন চায় না, মনে চায় পিছা মাইরে করতে বাইরে হয়ে দি।
পিস্তার বাড়ি খাই আপনারা যাবেন দুদিন পর, আমরা যাবো না তো, আমরাই থাকবো, আপনারা যাবেন গা।
হ্যাঁ,
আচ্ছা দেখা যাইব।
আচ্ছা ভাবি আপনার সাথে আর কথা বলতে চাই না, আপনার বাইরে ডাক দেন, আমি ডাক দিতেছি।
আর আমের যে মাইয়ের যে আমের যে মাইয়া আমার মাইয়ের
ভাইয়া ছাড়েন।
রুমের ভিতরে ঢুকবে না।
যে এলাকা কি ঝগড়া করে নাকি? হ্যাঁ ব্যবহার তো একটুই নেই, মাইয়ের বিয়ে দিতে পারবেন? হ্যাঁ কোনো হবি দেখতাছি না,
গ্রামের মানুষ না, চোপা তো থাকবেই।
একটু আদব কথা শিখাইয়েন।
আপনার তো আরেকজনের বলে খাবলা ধরে নেমে মাইয়াটার ধরে দিচ্ছেন, বুঝেন না?
আপনি তো অভদ্র,
ও কে আপনার পোলা কি লেদা খুকা যাই না, ও তার কোলে উঠাই দিয়া দিছে।
খোকাই বকের লেগা ভালো বেতনের চাকরি করে না, পোলারটা পাইছে গলা ঝুললে পড়ছে, বাপ মা তো জিগাও নাই।
আমার বাপের কি কম আছে? হ্যাঁ, আপনার ছেলের কি আছে? কোন যোগ্যতা আছে? আমার বাপের চাকরি দিছে দেখে এখন পর্যন্ত চাকরি করতে পাইতেছে, বুঝেন নাই?
হুম, তোমার বাপে তোমার শোনা
এত কথা গলা বাইরান কার সাথে? গলা বাইরাবেন গ্রামে যায় যান, এটা গলা বাইরানোর জায়গা না, এটা একটা ভদ্র ভদ্র লোকের বাসা।
ভাবি গলা নামায় কথা বলেন।
এই কি হয়েছে কেন?
ও ভাইয়া ভালো আছো?
কোলে উঠে যাও গা।
হ্যাঁ ভালো আছো? আমার ভালো আছো?
আরে আরে
কোন সময় এসো?
বালা
উপরে পর মারতে
তোদের বাচ্চা
তোমাদের সাহস কম না, তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো কিসের জন্য? হ্যাঁ তুমি কি সব ভুলে গেছো? হ্যাঁ এটা কার বাসা? আমার জামাই তোমার এই বাসাটা পাওয়া দিছে, ভালো অফিসে চাকরি করো দেখা। তোমার মায়ের আদিক্ষেতা করতেছো কি লেগা? হ্যাঁ
আমার মায়ের আদিক্ষেতা করবো না তাই কার আদিক্ষেতা করবো? আমার মা দুই বছর পরে আমার বসে,
দুই বছর পরে এসে কোলে তুলে না আসে তাহলে তোমার মায়ের?
দরকার হলে তাই করবো।
দরকার হলে তাই করবেন, মানে সমস্যা কি?
আমার মারে আমি কোলে তুলে নাচবো, মাথায় তুলে নাচবো, তোর সমস্যা?
তোর মা আমার বাসায় কেন আসবে?
তোর বাসা মানে?
আমার বাসা না তাহলে কার বাসা?
তোর বাসা মানে?
হ্যাঁ জামাই আমার মায়ের সাথে চোখ সাহস কম না, তোমার কত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো?
আমার
হাত আকাল ভাঙা জায়গা মতো ভরে তুমি মানুষ চিনো?
কি টাকা রেছিস কে লিগা?
বসো তো।
কই বমু বসার কোনো কই বসমু? আচ্ছা দুই বছর ধরে তোর কোনো খোঁজ খাবো না, তুই আমি আসি না মরে আছি, তুই তো আমার একটু চায়াও দেখলি না। অহন তোর বাসায় তোর শাশুড়ি তোর বোঝে অপমান অপদস্থ করতাস, তোর তোর
ময়রা যদি যাইতেন তাহলে তো খবরটা অবশ্যই আসতে, জানাজারের কাপড়টা বাড়াই দিত।
তোর মতো পোলার আমার দরকার নাই কা।
থাক বেন, চিন্তা করেন না, মরে গেলে যাবতীয় যত খরচ আছে আমার জামাই পাঠাই দিব, এত চিন্তা করেন না মরা নিয়ে।
হয়েছে মা, থাক, লাগবো না। যদি নাও পারি মাইনষের তাঁত পেতে তাও আপনাকে এক টাকা প্রয়োজন নেই।
তাহলে আইসো কি লেগা?
বিজ্ঞানী তাই সবাই কাছে যা,
তাহলে যাও ভালো বানতে বের হয়ে যাও।
জামুই তো
দরজা খোলা আছে তো।
কি রে
কে জামাই বের করো না কি লেগা দে?
তুই দি ভিজা বিলে হয়ে গেছিস গা,
আইসে যেহেতু দুই
আই জামাই ভালোভাবে বের করো, বের করো না গা ধাক্কা দিয়ে বের করে দিম বাসা থেকে।
গার ধাক্কা দিয়ে বাইর করানো লাগবে না, আমরাই চলে যাম। খালি জামুগা দেখতেছিলাম আসেন আপনার মায়েরা যেটা ধরে মাইরা আলাইছেন এটা দেখতেছিলাম পোলাটারে,
তাহলে যান গা। এই দেখছেন দেখছেন কোনো ক্ষয়ক্ষতি হয় না এখন যান।
আরে
দেখছি তো ভিজা বিলে হয়ে গেছে গা, পাঁচাশা পাঁচাশা কুত্তা হয়ে গেছে তো, এটা পাঁচেরটা খায় কি করবো?
দুম্বাটার মতো আছে, কোনো সমস্যা নাই।
এই মহিলা বেশি কথা গেল মন চায় একটা থাপ্পড় লাগাই দিই।
ফাজিল মহিলা।
কেমন আছে? হ্যাঁ আমার পোলার কথা কোন কি লেগা?
কি কমা বুঝলাম না কিছু। কে তোমার বেআইন না
ফকির,
তোমার পোলায় কিভাবে কিরকম করে দেখো।
তুই মার সাথে এমন ব্যবহার করতেছিস কেন?
কেমনে ব্যবহার করবে?
আপনারা কি ভালোভাবে যাইবেন না?
তোর মা আর তোর বোন আমার কারণে দেখছিস আমার ভাই কিভাবে কিভাবে ব্যবহার করে।
কে মাইয়া? এই গলা নামাই কথা কও।
কি গলা নামে কথা কইবে?
তুই আমার মাইয়ের গায়ে হাত তুলবো স্যার?
আম্মা চুপ থাকো কই দিলাম।
আমার আদরের একটা মাত্র মাইয়া,
আদর আদর তো করতে করতে বাদর বানাইছো তো।
তোরাও কোনো আদর।
যাইব
ভিতর যাও।
কেন? ভিতরে যাইব কেন?
এত কথা কস তুই এবার? শয়তানের বাচ্চা, কে তুই জামাই বিয়ে করে কি কিনে লাইছিস?
শয়তানের বাচ্চা, মুখ সামলায় কথা বলো ভাইয়া।
কি তুই তো শয়তান হইছিস, তুই তো ভালো আস নাই।
আমি যদি শয়তানের বাচ্চা হই তুমি কি বাচ্চা?
আমি ভালো মানুষের বাচ্চা।
আহারে আমার ভালো মানুষের বাচ্চা, তুমি ভিতরে যাও।
ওই দেখ না, দেখ না
আমার ফ্যামিলির ব্যাপার আমার বুঝতে দাও, তুমি নাক গলানোর কেউ না, যাও এখান থেকে।
কিসের লাগ বানাইছো এখন পর্যন্ত যে তার আম্মারে তার বোন রে সম্মান দিতে জানে না, এখন পর্যন্ত তাদেরকে ভালোবাসতে জানে না।
কি সম্মান দেবে?
কিসের লাগ বানাইছো? এটা চালাক হয়?
কি সম্মান দেবে? হ্যাঁ, দুই দিন পর পর টাকা নিতে চলে আসে।
হ্যাঁ,
ওনার পোলা কি একটা ব্যাংক? এই এখনো বাই করো না কি লাগিয়া?
আমি তো এই বাড়িতে প্রায় দেড় বছরের উপরে, একদিন তো দেখলাম না এরা ফোন দিতেও তো দেখলাম না।
তুই তুই কি তোর রুমে বসে দেখবি?
বিয়াই আজকে দুই বছর পর আমরা আসছি।
অতিরিক্ত কথা বলবো না।
বাকি অতিরিক্ত কিছুই বলিনি,
কথা কম কর, চুপচাপ যায় দাঁড়াই থাক।
কি লাগিয়া কমবে?
খবর নাই।
কি বইলে আসছে এখানে?
চাকরির জন্য আসছে বিয়াই।
ভালো চাকরির জন্য আসছে, ভালো চাকরি পেলে আমাদের ঢাকা নিয়ে আসবো।
চাকরির জন্য আসছে। আমাদেরকে কি বলছে জানেন? আমাদেরকে বলছে মা বাবা তারাই দিছে বাসা থেকে। তাহলে যেহেতু তারাই দিছে তাহলে তো আমাদের দায়িত্ব আছে একটা রাখার, যেহেতু আমার বোন দিছি। হ্যাঁ
তোর মা বাপ তারা দিছে, তোর বাপ আছে, তোর বাপ তোর বাপ তো ছোটবেলায় মরে গেছে গা।
কি তোর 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 সমস্যা কি?
তোর তো মানুষের বেতে খুঁজে খুঁজে না খাওয়ায় মানুষ করছি, পড়ালেখা করাইছি।
হ্যাঁ সমস্যা কি তোর?
তোমার কি সমস্যা? তুমি আমার ফ্যামিলির বিষয় কেন নাক গলাইতাছো?
তুই কি তোর বউলে সংসার করতে চাস? করতে চাস? করতে চাইলে আজকে থেকে আমার বাড়িতে থাকতে পারবি না। তোর থাকতে হয় তোর মায়ের কাছে, তোর বোনের কাছে থাকতে হবে। পারবি তুই থাকতে?
মার কাছে বোনের কাছে থাকবে মানে?
তুই পারবি? ও সংসার তোর সাথেই করবে, করতে হইলে তোর বাড়িতে গিয়ে করতে হবে, এখানে থাকতে পারবে না।
আমি গ্রামে যেয়ে থাকতে পারবো না।
কে থাকতে পারবে না?
গ্রামে যাই ওই কাদা ধরবো, তারপর হলো যে উঠান ঝাড়ু দেবো, পাইলারি মাজবো, এগুলো আমার দ্বারা সম্ভব হবে না।
সম্ভব না।
না, দরকার হলে আমি এই বাসা থেকে আমার জামাই নিয়ে চলে যাবো, তাও আমি গ্রামে যেয়ে থাকতে পারবো না।
সম্ভব না হলে, যদি তোর সম্ভব না হয় আজকে থেকে তুমি একা এই বাসা থেকে বের হয়ে যাও।
আমি একা বের হবো কেন?
তোর জামাই তোর লাগ যাইবো না, ওর মা বাপ আর ওর বোনদেরকে নিয়ে যাবে।
ও আমার সাথেই যাবে।
আচ্ছা বিয়াই থাক, আমাদের জন্য আপনারা নিজেদের ভিতরে ঝামেলা করেন না,
কে যাবে? হ্যাঁ
যান না কেন?
চলেই যাবো, থাকতে আসছি আপনাদের বাসায়।
তা যান।
তোর জামা কাপড় যা আছে সব নিয়ে তোর মায়ের সাথে তোর বোনের সাথে যা।
কই যাইবো? ও আমার তুই এক পাও ধরে যাবে না।
তুই বাইরে, তুই বাইরে, বাসা থেকে বাইরে।
বাসা তোমার না এখনো।
আগে বের হইতে কইছি, বাসা আমার নাকি?
আমি বাসা থেকে বেরোবো না।
আমার বাসা হইলে কি তোরে বের করার দায়িত্ব কি আমার?
বাসায় কে থাকবে কে থাকবে না এরকম বেয়াদব বোন আমি রাখতে চাই না বাসায়। তোরে বিয়ে দিছি, তুই পরের বাড়ি ঘর সংসার করবি, তুই এখানে কি চাস?
আগে তো বলে না যে শ্বশুর শাশুড়ি আছে ননদ আছে, তাহলে তো আর ঘরের ভিতর ঘর জামাই রাখতাম না।
আগে বলে না মানে? তোরাই তো বললি যে বাসা থেকে বের করে দিছে আমাদেরকে।
ভাবি আম্মুর সাথে ঝগড়া করে আসছে, কেউ বাসা থেকে বের করে নাই।
তোমার আম্মুর ব্যবহার যে খুব ভালো,
আব্বা
ভাবি বলছে যে যদি ভাইয়া বাসা থেকে না আসে উনি বিষ খেয়ে।
কেন
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো
হাউকাউ কেন? তোমার মেয়ে কি বলছিল আর তোমার জামাই যে তাদের বাসা থেকে নাকি বের করে দিছে? এই মা ওই যেন আসছে, বেআইন আসছে, তারা বলছে যে না চাকরির জন্য এখানে আসছে, এখানে আসার পর তোমার মেয়ে সব তোমার বউ এগুলো করছে, জামাই এখানে সংসার রাখার জন্য।
কখন আসছো তোমরা?
একটু আগে।
তারা আসার পর কি নাস্তা, বসার মতো কোনো আপ্যায়ন করে নাই।
নাস্তা রাস্তা দিছিস কিরে?
মাথায় বসাইবে।
হ্যাঁ,
বিয়ে যেই ব্যবহার পাইছি পেটে এমনি বইরা গেছে আপনাকে বাসায় এসে, আর নাস্তা খাওয়ার কোনোই নেই।
এটা কে?
অপমান করার জন্য চাইছেন
এই আমার দিকে তাকা, এটা কে? এটা কে এখানে দাঁড়ায়? এটা কে?
শাশুড়ি।
হ্যাঁ, শাশুড়ি আর মার মধ্যে পার্থক্যটা কি?
মা মাই
হ্যাঁ,
আসতে পারে কি মা ফালাই দিতে পারছে? তার বাড়িতে যাওয়ার পরে যে ব্যবহারগুলো করছে,
তারা এই ধরনের লোকই না, প্রশ্নই ওঠে না। বরঞ্চ ওই পরিবারটারে তুই তছনছ করে দিছস বিয়ে হয়ে যাওয়ার পরে, একেবারে তছনছ করে দিছস। স্বামীটা ভালো মানুষ বিধায় এখন পর্যন্ত তোরে কিছু বলে নাই।
ভালো একটা বাদামি মা।
যদি এই যে তোর ভাইয়ের মতো হইতো না, পাশার মতো লাথি দিয়ে বাড়ির থেকে বাইর করে দিত। বেয়াদব কোথাকার।
দিন দিন বেদব হয়ে যাইতেছে।
মাপ চা শাশুড়ির কাছে, আমি কিন্তু বাড়ির থেকে বাইর করে তুমি স্টেট। এবার চিন্তা করে দেখ কোথায় থাকবি কি করবি, এটা তোর ব্যাপার। একদম স্টেট বাড়ি থেকে বের করে দেবো। মাপচা, কাম্মা ভুল হয়ে গেছে, ভবিষ্যৎ আর হবে না। এই কস না কে, জলদি কর, জলদি কর। কি হলো?
আমার ভুল হয়ে গেছে
হাতে ধরে ক, হাতে ধরে, পায়ে ধরতে বলি না, হাতে ধর।
সমস্যা তো আর না আব্বা, সমস্যা তো এই বলদের।
এই চুপ, হাত ধর।
ভাই, আমার জামাইরা বলত কইব না।
হয়তো বউ চালাইতে পারে না, বউ চালাইতে হয়।
কে হাত ধর, হাত ধর, হাত ধরে বল, মা আমার ভুল হয়ে গেছে।
আম্মা আমার ভুল হয়ে গেছে।
আম্মা না মা, মা আমার ভুল হয়ে গেছে।
আমার মা তো ঘরে।
একটা চটকনা দম কর, সুন্দর করে কর, মা আমার ভুল হয়ে গেছে,
মা আমার ভুল হয়ে গেছে,
ভবিষ্যৎ আর হবে না,
ভবিষ্যতে আর হবে না।
মনে থাকে জানো। আর এই যে কি
আব্বা আমার জামাইরা মাইরো না।
চুপ, তুই কি পুরুষ? হ্যাঁ, আমার মনে হয় না, আমি তো কনফিউজ। তুই পুরুষ কিনা, পুরুষত্ব আছে কিনা তোর, এটি আমার সন্দেহ। কারণ একটা বউ, একটা পরিবার, একটা স্ত্রীকে যে ঠিক রাখতে পারে না, তাকে পুরুষ বলতে আমার লজ্জা হয়, ঘৃণা লাগে।
বউ তো তোর মুখের দিকে তাকানোর সাহস পাইব না, আর মায়ের তো অসম্মান করবো দূরের কথা। আজকের পর থেকে যদি শুনি যে তোর বউ কোনো রকম উল্টাপাল্টা তোর মার সাথে বোনের সাথে করে, আমার মেয়ের এই গালেরটা এই গালেরটা সব মাটিতে ফালাই দিবি, একটা থাপড়া কান লাল করে দিবি। মায়ের লগে বেয়াদবি করলে, বোনের সাথে কোনো রকম অন্যায় করলে, তোর সাথে বেয়াদবি করলে, স্বামীর সাথে যে সম্মান করে কথা বলতে পারে না, তার মতো স্ত্রী থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আজকে বলে দিলাম, খবরদার। এরপর যদি শুনি যে তোর বউ তোর উপরে কথা কয়, তোর উপরে মাতবরি করে, তোর মার সাথে বেয়াদবি করে, তোর বোনের সাথে বেয়াদবি করে, চটকায় তোর গালের দাঁত আমি সব ফালাই দেবো।
আ বাইরে যা যা মা হয়ে যান, পরে এক সময় আইসেন, এসে বেড়াইেন, ঠিক আছে?
যা যা।
এখন যান গো।
কই যাবো?
কই দিবনি বলদ, তোর মায়ের লাগে যাবি, নিয়ে যান, এই বলদ রাখতে চাই না।
অত পুরা বোবাই হয়ে গেছে, আর কই নিয়ে যাবো?
কিনছে তো বউ, বউ কিনে ফেলাইছে তো, যাস না।
এই যে
হ্যাঁ তোর দুদিন থাকবো না ভাই, যা।
দুই মিনিটও লাগা নাই, যা।
তোমার পোলা কিরকম করতেছে?
যা।